বন্ধু, আমার একটা ইয়া লাগতো।
কি লিখে দিম? খ কি লিখে দিম?
একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, ছোট ছোট অক্ষর দিও, সুর দিও সামান্য, একটা গান লিখো আমার জন্য।
কিরে, তুই কি গান গাস? এর থেকে তো ভালো গান আমি গাইতে পারি।
তাহলে তুই গা, আমি যাই গা। দেখমু তুই কি গান গাস, আমি এটা দেখা যাব।
তাহলে শুরু করেন আপনার গানটা, আপনার গানটা শুনি।
একটা গান লিখো আমার জন্যে, বড় বড় অক্ষর দিও, সুর দিও জঘন্য, একটা গান লেখো আমার জন্য।
তোদের মতো বাদাইমাদের জন্য ভালো শিল্পীরা চান্স পায় না, তোরা দূরে গিয়া।
উঠেন ভাই উঠেন, ওরা ও আমাকে দুজনে গানের মূল্যটাই বুঝলো না। চলেন দুজন আমরাই ঠিক আছে, ও ভুল।
গরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
ওই খারা।
अम्मा बहन पे आ जाऊंगा मैं।